কাঁচকলা মাখা
কাঁচকলা মাখিয়ে মানুষকে খাওয়াচ্ছে, এটা পাকা না কাঁচা?
খাওয়াচ্ছে। কাঁচা আমার ভিতরে দিলে পেকে যাচ্ছে।
কেউ মারে না তো আবার?
না, মারবে না। এই এটা কামরাঙা, এই সেই গাজর, খাবে আর মাখবে, হাঁটিবে হাঁটিবে আর চাটিবে, চাটিতে চাটিতে বাড়ি যাবে।
দুটোই করা যাবে। হ্যাঁ,
এই সেই টক, আকর্ষণীয় টক। এই
আপনি যা শুরু করেছেন এখন আপনার এই দোকানে আবার মহিলাদের হামলা করবে না তো?
এ মহিলারা তো আসে ভাই, এখানে তো মহিলাদের কারখানা।
আপনার মহিলা খরিদ্দার বেশি।
আমার মহিলা খদ্দের বেশি, সব করে খদ্দের বেশি।
এটা কি ধনে পাতা?
এটা ধনিয়া পাতা আমানে 5 কেজি ধরবে
এখন খাবার করে মাঝে মাঝে কাস্টমারের মাথা ঝাড়েন না তো?
না, এটা চৈত্র মাসে কিনে দিলাম।
আমাদের সাইডটা দেখুন, যে আমার কাদের ভাই এবার মনে হয় খাবার নাড়া শুরু করলেন।
কই এটা বিসমিল্লাহ।
দেখুন কাদের ভাই, কয় মিনিট পিসা লাগবে এটা?
এখন তো 5-7 মিনিট।
5-7 মিনিট পিসবেন। উঁচু করতে পারছেন তো আপনি?
ওরে বাবা, এটা 5 কেজি।
এই সারাদিন কতবার উঁচু করেন?
সকাল থেকে শুরু।
আর বাড়ি গেলে ভাবি আবার বলে না তো যে সারাদিন ওই করে আজকে খাটা নিচে থাকো।
সেই মনোরা পার্কের সামনে, এখানে আসলে পাবেন
কাঁচকলা মাখা।
কাঁচকলা মাখা।
আচ্ছা, কলাগুলো কেনেন কোন জায়গা থেকে?
এই কলা নাভারণ থেকে এখানে এক এক খান্দি ধরে কিনে নিয়ে আসে। হাঁটিবেন আর চাটিবেন, খাইবেন আর মজা পাইবেন। এত স্বাদ কেন, সাথে সাথে ভরপুর, খেতে খুব মজা।
পেয়ারা না?
হম,
হ্যাঁ ভাই, পারে না
আজকে হিসেবে লোক বেশি বেশি
বেশি আর কথা।
আজকে ধনে গুঁড়ো, এটা এটা আপনার রসুন মশলা,
হচ্ছে কি কাসুন্দি?
এটা আমার নিজে তৈরি করা ভাই।
কাসুন্দি তো ওটা কি?
জি, এটা বিট লবণ ভাই।
এটা কি শেষ হলো কাদের ভাই?
এটা শেষ হয়ে গেল।
এটা কয়জনকে খাওয়ানো যাবে?
এখন তো 15-20 জন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা আমি এই প্রথম।
কাঁচকলা মাখা খাচ্ছেন, আগে কখনো খেয়েছেন? এই স্বাদটা কেমন লাগছে?
স্বাদটা অনেকটা ইউনিক আকারের, ঠিক আছে, অনেকটা দেখা যাচ্ছে যে এটা আমি কখনো খাই নাই কোথাও, ঠিক আছে।
এক ফার্স্ট খেয়েছেন,
হ্যাঁ, স্বাদটা অন্যরকম আর কি।
লাগছে কাঁচকলা মাখা ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আগে কখনো খেয়েছেন?
না, এই প্রথম খাচ্ছি, এর আগে কোনো খাওয়াইনি।
কাঁচা কাঁচকলা মাখা খাচ্ছেন,
জি জি।
আউটস্ট্যান্ডিং ভাই, অসাধারণ।
আগে কখনো খেয়েছেন কি?
হ্যাঁ, অনেক আগে খেয়েছি, প্রায় প্রায় খাওয়া পড়ে এটা।
বুঝছেন? এই জন্য আজকে আবার নিলাম, দেখার সাথে সাথে লোভ হলো, যার কারণে এটা নিলাম।
স্বাদটা কেমন?
অনেক সুস্বাদু।
আগে কখনো খেয়েছেন নাকি?
আগে বলতে ইনার কাছে খাইছি।
এই পানিসারা বেড়াতে এসে। ভাই, কেমন লাগছে কাঁচকলা মাখা?
অস্থির ভাই, অস্থির।
আগে কখনো খেয়েছেন নাকি?
না, আগে কখনো খাওয়া হয়নি। আমি এনারা দেখছি ফেসবুকে, অনেকবার দেখছি, অনেক ইচ্ছা ছিল এনার এসে এখানে খাবো আর কি। তো অনেক সুন্দর। আপনি কাঁচা কলা খাচ্ছেন, বুঝতে পারবেন না।